নিজের ভাগ একটু বেশি রয়ে গেল, দানটা একটু কম করলেন, তাহলে সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা নেই। অথবা ভাগ নাও করতে পারেন, কিছু দিলেন আর বেশিরভাগ রেখে দিলেন, বা বেশিরভাগ দিয়ে দিলেন, সামান্য কিছু রেখে দিলেন।
গোশত বন্টন আল্লাহ কোরআন কারীমে বলেছেন, কুলু মিনহা ওয়া আতআমুল বাইসাল ফকির, তোমরা নিজেরা খাও এবং গরিবদেরকে দাও। যারা অসহায়, দরিদ্র, যারা চায় অথবা যারা চায় না, সবাইকে দেওয়ার কথা আল্লাহ তাআলা কোরআনে।
তিন ভাগ করা ফরজ, ওয়াজিব নয়। গ্রামে এমন লোক আছে যারা লজ্জায় হয়তো চাইতে আসবে না, কিন্তু কুরবানি করতে পারেনি, তাদেরকে আল্লাহ বেশি খাওয়াইতে বলেছেন, আগে তাদের কথা উল্লেখ করেছেন।
কিন্তু আল্লাহ বলেননি এত ভাগ করো। কোনো হাদিসেও পাওয়া যায় না যে এটা তিন ভাগে ভাগ করতে হবে।
কুরবানির গোশত তিন ভাগ করতে হবে এ মর্মে কোনো সহিহ হাদিস পাওয়া যায় না। তিন ভাগ করতে হবে এমন বিধান নয়।
পুরো গোশত যদি আপনার লেগে যায় আপনি ভোগ করতে পারেন, আর যদি আপনার কাছে অতিরিক্ত গোশত থাকে এটা আপনি আত্মীয়দের দান করুন, গরিব মিসকিনদের, সুবিধা বঞ্চিত মানুষদেরকে আপনি এগুলো দান করুন।
এই তিন ভাগ করাটা এটা কোনো নির্দেশনা নয়, উত্তম কাজ হচ্ছে, এটা ফরজ না।
কেউ যদি তিন ভাগ পুঙ্খানুপুঙ্খরূপে না করতে পারেন,